আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন 8 পিয়ারা গাছ। এই গোল্ডেন 8 পিয়ারা গাছে প্রতিটা গাছে কিন্তু পেয়ারা আসছে। আপনারা এরকম পেয়ারা ফুল বা গুটি সহ আপনারা নিতে পারবেন এরকম গাছগুলো। দেখেন প্রতিটা গাছে কিন্তু অত্যাধিক পেয়ারা আসছে। আপনারা এরকম ছোট সাইজ এবং বড় সাইজের গাছগুলো নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমরা চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠানো হয়। দেখেন প্রতিটা গাছে কিন্তু আমাদের গোল্ডেন 8 পেয়ারা। ছোট গাছ থেকে আপনারা ফলগুলো দ্রুত সংগ্রহ করতে পারবেন। এগুলো কলম করা আছে গাছ সবগুলোই। দেখেন প্রতিটা গাছ। এবং মিষ্টি জলপাইয়ের গাছ, যেটা ছোট গ্রাফটিং করা গাছ। এই যে আপনার যে ফুলটা আসছে, এই ফুলগুলো ফুলসহ আপনারা গাছগুলো নিতে পারবেন। মিষ্টি জলপাইয়ের গাছ দেখেন অনেক ফুল আছে গাছে। আপনারা এরকম ফুল সহ গাছ নিতে পারবেন। আমি যদি সামনে গাছটা দেখাই, এই গাছটাতে অনেক ফল আসছে। আপনারা এরকম ডালপালা সহ গাছ নিতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। এখান থেকে আমরা চারাগুলো ডেলিভারি করা হয়। তো যাদের প্রয়োজন লাগবে অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।